দীর্ঘ বছরের শোষিত বঞ্চিত মৃতপ্রায় পার্শ্ব শিক্ষকদের নিয়ে মাঝে মধ্যে অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ, এমনকি সাধারণ মানুষও সহানুভূতি দেখান, বিস্ময় প্রকাশ করেন। এত সামান্য ভাতায় কিভাবে চলে, তারা শুনে আশ্চর্য হন, বিস্মিত হন। তারা তাদের লেখনীর মাধ্যমে কিছুটা হলেও প্রতিবাদও করেন সরকারের এই শোষণের বিরুদ্ধে। তারা কিন্তু কেউই পার্শ্ব শিক্ষক নন, তবুও পার্শ্ব শিক্ষকদের এই দুর্দশায় সহমর্মিতা দেখান। কিন্তু পার্শ্ব শিক্ষকদের কিছু মুষ্টিমেয় স্বজাতি, তারা পার্শ্ব শিক্ষকদের দুর্দশার কথা শুনলে যেন রাগান্বিত হয়ে ওঠেন, বিরক্তি প্রকাশ করেন। পার্শ্ব শিক্ষকদের সংসারটা চলছে না, এই মুহূর্তে বেতন বৃদ্ধিটা খুবই জরুরি। বেতন বৃদ্ধি কবে হবে এইটুকু জানার অধিকারও সাধারণ পার্শ্ব শিক্ষকদের নেই। যেটা অত্যন্ত জরুরি বেতন বৃদ্ধি, সেটা জানতে চাইলে গোটা কয়েক পার্শ্ব শিক্ষক যেন রে রে করে ওঠে। তারা একের পর এক যুক্তি খাড়া করেন। অন্যান্য সেক্টরের চুক্তিভিত্তিক কর্মীদের যখন সরকার বেতন বৃদ্ধি করে এবং পার্শ্ব শিক্ষকরা সরব হন, তখন ওনারা যুক্তি দিয়ে পার্শ্ব শিক্ষকদের সঙ্গে অন্যান্য চুক্তিভিত্তিক কর্মীদের তুলনা করে নিজের স্বজাতিকেই পিছনে ফেলে দেন। বলি, আপনারা পার্শ্ব শিক্ষক হয়েও পার্শ্ব শিক্ষকদের দুর্দশায় কেন নীরব? কেন অন্যান্য চুক্তিভিত্তিকদের বেতন বাড়ালেও আপনারা এতটুকুও বিচলিত হন না? কেন অন্যান্য চুক্তিভিত্তিক কর্মীদের থেকে নিজের স্বজাতিকে লঘু করে দেখেন? চুয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষকদের বেশিরভাগেরই তো সংসারটা চলছে না, তাহলে আপনার এই সামান্য টাকায় কিভাবে চলে? প্রশ্ন তো এসেই যায়। পার্শ্ব শিক্ষকদের এই দুর্দশায় নিজের স্বজাতি যখন নিশ্চুপ, তখন একজন স্থায়ী শিক্ষক পার্শ্ব শিক্ষকদের এই দুর্দশায় সহমর্মিতা দেখিয়ে তার লেখনীর মাধ্যমে কেমন প্রতিবাদ করছেন দেখুন। পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর থেকে সুজিত ভৌমিক নামে একজন স্থায়ী শিক্ষক পার্শ্ব শিক্ষকদের দুর্দশা নিয়ে লিখেছেন। তিনি বলছেন, আমি পার্শ্ব শিক্ষক নই, আমি একজন স্থায়ী শিক্ষক, কিন্তু পার্শ্ব শিক্ষকদের সঙ্গে একসাথে কাজ করি। বলতে বাধা নেই, ওদের মুখের দিকে তাকাতে পারি না। ওদের যা বেতন তাতে একজনেরও সারা মাস চলে না। সরকার তার মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে অসংখ্য পরিকল্পনা করছে ঠিকই, কিন্তু পার্শ্ব শিক্ষকদের বেতন যে বাড়ানোর প্রয়োজনীয়তা রয়েছে তা বোঝার ক্ষেত্রে হয়তো কোথাও সমস্যা থেকে যাচ্ছে।
অপরদিকে পূর্ব মেদিনীপুরের একজন অসহায় পার্শ্ব শিক্ষক অলোকেশ মাইতি তার নিজের এবং স্বজাতি পার্শ্ব শিক্ষকদের দুর্দশার কথা তাঁর জ্বালাময়ী বক্তব্যের মাধ্যমে প্রতিবেদন করেছেন। প্রতিবেদনটি আপনাদের নিকট তুলে ধরছি। দু হাজার চার সালে রাজ্য সরকার পোষিত স্কুলগুলিতে নিয়োগ করা হয় পার্শ্ব শিক্ষক। দু হাজার দুই থেকে চার সালের মধ্যে ভারতের প্রতিটি রাজ্যেই পার্শ্ব শিক্ষক নিয়োগ হয়েছিল, যাদের নিয়োগ করেছিল সর্বশিক্ষা মিশন। কাজ ছিল স্কুলে পড়ানো সহ স্কুল ছুট পড়ুয়াদের বুঝিয়ে স্কুলে ফিরিয়ে আনা। যথেষ্ট দক্ষতার সঙ্গে পশ্চিমবঙ্গের স্কুলগুলিতে এই কাজ করে আসছেন পার্শ্ব শিক্ষক এবং শিক্ষিকারা। বর্তমানে পার্শ্ব শিক্ষকদের দৈন্যদশা দেখলে অবাক হয়ে যেতে হয়। চলতি বছরে দিল্লি বান্ন হাজার টাকা, হরিয়ানা পঁয়তাল্লিশ হাজার টাকা, উত্তরপ্রদেশ বিয়াল্লিশ হাজার টাকা, রাজস্থান চল্লিশ হাজার টাকা, অসম আটত্রিশ হাজার টাকা, বিহার পঁয়ত্রিশ হাজার টাকা, ঝাড়খণ্ড পঁয়ত্রিশ হাজার টাকা বেতন দিলেও পশ্চিমবঙ্গ বেতন দিচ্ছে কেবল বারো হাজার সাতশো ছেষট্টি টাকা আপার প্রাইমারির জন্য এবং প্রাইমারির জন্য দিচ্ছে মাত্র দশ হাজার টাকা। এসএসসি শিক্ষক এবং সর্বশিক্ষা নিয়োজিত শিক্ষকদের এত বিরাট বেতন বৈষম্য কেন হবে? এর উত্তর জানতে চেয়ে কলকাতা হাইকোর্ট দু হাজার তেইশ সালে কেন্দ্র রাজ্যকে হলফনামা দিতে বললেও তার পরিণতি আজও কারো জানা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন তখন দু হাজার দশ সালে কলকাতায় পার্শ্ব শিক্ষকদের সভায় গিয়ে ক্ষমতায় এলে তাদের স্থায়ী করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। দু হাজার এগারো সালে পার্শ্ব শিক্ষকদের বেশিরভাগ ভোট পড়েছিল তৃণমূল কংগ্রেসের প্রতীকে। ক্ষমতায় আসার পর প্রথম ক্যাবিনেট বৈঠকে মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিলেন ধাপে ধাপে তিন বছরের মধ্যে পার্শ্ব শিক্ষকদের স্থায়ী করা হবে। কেটে গিয়েছে চোদ্দ বছর, কথা রাখেননি মাননীয় মুখ্যমন্ত্রী। দু হাজার আঠারো সালে শেষবার বেতন বৃদ্ধি হয়। দু হাজার চার সালে উনআশি হাজার পার্শ্ব শিক্ষক নিয়োগ হয়েছিল রাজ্যে। এদের মধ্যে চোদ্দ হাজার এসএসসি দিয়ে স্থায়ী শিক্ষক হয়ে যান। প্রায় তিন হাজার চাকরি ছেড়ে চাকরি ছেড়ে দিতে বাধ্য হন। প্রায় বারোশো জন অসুস্থ হয়ে বিনা চিকিৎসায় মারা যান। প্রায় তিনশো জন ঋণ জর্জরিত হয়ে হতাশায় আত্মহত্যা করেন। প্রায় ষোলো হাজার পাঁচশো জন স্বাভাবিক বয়স সীমায় অবসর গ্রহণ করেন। এদের মধ্যে বর্তমানে প্রায় চুয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক কর্মরত আছেন।
এদের সকলের বয়স সাতচল্লিশ বছরের বেশি, অর্থাৎ আগামী দশ এগারো বছরের মধ্যেই প্রত্যেকেই অবসর নেবেন। একবার মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রীকে ভেবে দেখার বিনম্র অনুরোধ করছি। একই স্কুল, একই চেয়ার, একই যোগ্যতা, একই কাজ, একই সময় এবং সপ্তাহে একদিন অনুপস্থিত ছাত্রছাত্রীদের বাড়ি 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 গিয়ে স্কুলে ফিরিয়ে আনার জন্য তাগিদ দেওয়া ছাড়াও স্কুলের অন্যান্য কাজ করা সবটাই করতে হচ্ছে পার্শ্ব শিক্ষকদের। অথচ এসএসসি নিয়োজিত শিক্ষকদের বেতনের সাত ভাগের এক ভাগ কিংবা তার চেয়েও কম বেতন পাওয়ার কি যে সাংঘাতিক মানসিক যন্ত্রণা, ভেবে দেখুন। সংসার চালানোর জন্য যারা টিউশন করা পছন্দ করেন না, তাদের মধ্যে কোনো পার্শ্ব শিক্ষক টোটো চালাচ্ছেন, বাজারে মাছ বিক্রি করছেন, চা নিয়ে মেলার ভিড়ে ফেরি করছেন। আমি নিজেও একজন পার্শ্ব শিক্ষক। বিরাট সংসার সামলাতে বাজারে ফুটপাতে বসে শাড়ি, সায়া, ব্লাউজ বিক্রি করি। প্রথম প্রথম লজ্জা লাগলেও এখন পরিবারের সদস্যদের মুখের দিকে তাকিয়ে আর লজ্জা পাই না। একুশ বছর শিক্ষকতা করার পরও চূড়ান্ত বঞ্চনার শিকার পার্শ্ব শিক্ষকেরা। সরকার একবার সরকার একবারও ভেবে দেখে না একজন শিক্ষক পড়ুয়াদের পড়াতে যাওয়ার আগে পর্যন্ত সংসারের অনটনের কথা ভাবেন। পাঠদান প্রস্তুতির সময় হতাশার অন্ধকারে ডুবে যান। পড়াতে পড়াতে আর্থিক অনটন বুকে চেপে ধরে নিজেকে ভারমুক্ত রাখার অভিনয় করে চলেন নিরন্তর। রবিবার কিংবা অন্য ছুটির দিনগুলোতেও মাঠে কিংবা অন্য কোথাও দিনমজুরি করে কাটাতে হয়, কাটাতে বাধ্য হয় এই পার্শ্ব শিক্ষকরা। পার্শ্ব শিক্ষকদের সম্মানের জায়গাটা সরকার দয়া করে দিন, তাদের বাঁচতে দিন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার আসবো পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে সকল বন্ধুরা এখনো সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।